হযরত আলীর বিখ্যাত কিছু বাণী। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যধিক আকর্ষণ। তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেরাও তাকে মর্যাদা দেয় না। অসৎ লোক কাউকেই সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। যে নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষীও তাকে বাঁচাতে পারে না। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্র ও ভদ্র হয়। কৃপণতা সকল বদভ্যাসের সম্মিলিত রূপ। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকেও উপদেশ দিও না।